মনে যেন থাকে।
কি হলো ভাইয়া, আসো।
তুই এক কাজ কর, স্কুলে চলে যা, আমি অফিসে যাই।
আচ্ছা ঠিক আছে।
এই মেয়ে, তুমি এসব কি লিখে রাখছো? আমার ছোট বোন আজকে পালাবে মানে?
হ্যাঁ, যেটা সত্যি আমি সেটাই লিখেছি।
সত্যি মানে? আমি নিজে আমার ছোট বোনকে স্কুলে দিতে যাচ্ছিলাম, আমার বোন স্কুল থেকে পালাবে কিভাবে?
আপনি স্কুলে রেখে আসার পরে সে পালাবে।
তুমি যা বলতেছো সবকিছু কি সত্যি বলতেছো? মানে এসব কিভাবে সম্ভব?
যেটা সত্যি আমি সেটাই লিখে রাখছি। আপনি স্কুলে দিয়ে আসার পরে সে পালাবে।
তুমি যে সবকিছু বলতেছো এগুলোর কোনো প্রুফ আছে তোমার কাছে? মানে আমি বিশ্বাস করব কিভাবে?
তাহলে শুনুন, আপনার বোন যে ছেলেটার সাথে পালাবে ওই ছেলেটার সাথে আমারও রিলেশন ছিল। আমার কাছ থেকে অনেক টাকা পয়সা নিয়েছে। আর ও কোনো মেয়েকে ভালোবাসে না, যাকে ভালোবাসে শুধু টাকার জন্য ভালোবাসে। আপনার বোনকেও আপনার সম্পত্তির জন্য ভালোবাসে, সত্যিকারের না। যদি আপনার বিশ্বাস না হয় তাহলে আমি যেটা বলছি সেটা একবার করুন। যদি আপনার মিথ্যে মনে হয় তাহলে ঠিক আছে, আপনি আমাকে ধরে নিয়ে যাইয়েন, আমার কোনো সমস্যা নেই।
ঠিক আছে, তুমি যেহেতু এত করে বলতেছো তার মানে অবশ্যই কোনো ব্যাপার আছে।
ও কোথায় থাকতে পারে সেটা আমি খুব ভালো করেই জানি। চলুন আমার সাথে।
চলো
চলো।
কি ব্যাপার, তুমি আসতে এত লেট করলে কেন? আমি কতক্ষণ যাবত এখানে দাঁড়ায় আছি।
আরে কি করব, তুমি তো খুব ভালো করেই জানো আমার ভাই একজন পুলিশ অফিসার, তার চোখ ফাঁকি দিয়ে আসাটা খুব টাফ, এই জন্য একটু লেট হয়েছে। আচ্ছা একটা কথা বলো তো, কোনো সমস্যা হবে না তো?
আরে কি যে বলছো, কিসের সমস্যা হবে আবার? আর তাছাড়া আমরা এমন জায়গায় পালাবো, তোমার ভাইয়া কেন আমাদেরকে কোনো কাক পক্ষে খুঁজে পাবে না। আচ্ছা বাই the way, তুমি সবকিছু ঠিকঠাক এনেছো তো? দেখি
হ্যাঁ এনেছি,
কোথায়?
এই যে হাতের কাছে যে গয়নাপাতি পেয়েছি সবকিছুই নিয়ে এসেছি।
বাহ
এই যে দেখো টাকা নিয়ে আসছি,
বাহ, রে পাঙ্খা। আচ্ছা রাখো রাখো।
এখানে রাখো,
আচ্ছা চলো তাড়াতাড়ি আমরা এখান থেকে পালাই।
চলো।
এই দাঁড়াও দাঁড়াও, চলো চলো তাড়াতাড়ি চলো।
আচ্ছা ওটা আমার ভাইয়া না? ভাইয়াকে এভাবে টেনে কোথায় নিয়ে যাচ্ছে?
আরে যেখানে মন চায় সেখানে নিয়ে যাক, চলো আমরা এখনই পালাই, আমাদের এখনই পালানোর সুযোগ।
আরে আজব তো, এটা কিভাবে কথা বলছো? আমার ভাইয়া এভাবে কোথায় নিয়ে যাচ্ছে আমি দেখবো না? তুমি এখানে থাকো, আমি দেখছি।
আরে ব্যাগটা তো দিয়ে যাও।
আরে এই কারা আপনারা? আমার ভাইয়াকে কোথায় নিয়ে যাচ্ছেন? ভাইয়া কি হয়েছে তোমার? তুমি এখানে কেন? ভাইয়া!
আমি এখানে কি করতেছি সেটা তোর না জানলেও চলবে। তুই আগে বল, তুই এখানে কি করতেছিস? তোর তো স্কুলে থাকার কথা ছিল।
ভাইয়া কি হয়েছে আপনার? আপনি ঠিক আছেন তো?
আমি ঠিক আছি।
এটা তো তোর স্কুল কম্পাউন্ড থেকে অনেক দূরে। আর এই ছেলেটাকে?
মানে আসলে ভাইয়া আমি আপনার বোনকে অনেক ভালোবাসি। ওকে জিজ্ঞেস করেন, ওরা আমার অনেক দিনের সম্পর্ক।
আচ্ছা, তুমি আমার বোনকে তাহলে অনেক ভালোবাসো, তাহলে আমার কাছে কেন আসলে না? আমার বোনকে নিয়ে তুমি পালানোর প্ল্যান কেন করছো?
আরে কি বলছেন ভাইয়া, আমি ওকে নিয়ে পালাবো কেন? আমি তো ওকে অনেক বেশি ভালোবাসি। আর তাছাড়া আমাদের বিয়ে টিয়ের কথা বলে তো আমি আপনাদের বাসায় চাইতাম, তাই না? কি কি বলো? হ্যাঁ
বুঝতে পারছি, অনেক ভালোবাসো। ওকে ফাইন, তাহলে এই মেয়েটিকে?
মানে ভাই
কি ব্যাপার, তুমি আমতামতা করছো কেন? তুমি কি মেয়েটিকে চেনো? ভাইয়ের কথার উত্তর দাও।
না না, আমি চিনি না। কে কে আমি চিনি না তো।
চিনো না মানে? তোমার সাথে আমার 2 বছরের রিলেশন ছিল। ও আচ্ছা, এখন চিনবা কি করে? কারণ আমার কাছ থেকে যেটা নেওয়ার সেটা তো নিয়েই নিয়েছো। আর আপু শোনো, এই ছেলেটার স্বভাবই এমন, এক একটা মেয়ের সাথে রিলেশন করে আর মেয়েটার টাকা পয়সা স্বর্ণ গয়না যা থাকে সবকিছু আর নিজের করে নেয়, যেমন আজকে তোমার সাথে করেছি। আমি শিওর ও অবশ্যই তোমাকে বলেছে যে তোমার বাসায় স্বর্ণ গয়না টাকা পয়সা যা আছে সবকিছু নিয়ে এসো, আমরা পালিয়ে যাব, সুন্দর একটা সংসার করব। আর এই কথাও আমাকেও বলেছিল।
হ্যাঁ, ও তো আমাকে তাই বলেছে। আমাকে বলেছে তোমাদের বাড়িতে যত টাকা পয়সা স্বর্ণ অলংকার আছে তুমি নিয়ে আসো, আমরা পালিয়ে যাব। আমি তো ওকে বিশ্বাস করে আমি সবকিছু নিয়ে আসছি।
তার মানে মেয়েটা যা বলছে সবকিছু সত্যি। তুই এই ছেলেটার কথা শুনে সবকিছু নিয়ে বের হয়ে আসছিস। দেখি ব্যাগ দে, ব্যাগ দে। তার মানে তুই এইসব নিয়ে ওর সাথে পালাচ্ছিলি। এই মেয়েটা আমাকে যা যা বলছে সবকিছু সত্যি কথা বলছে। কিভাবে এই ছেলেটা তোকে ফাঁদে ফেলছে আর কিভাবে তোর কাছ থেকে সবকিছু নিয়ে যাওয়ার চিন্তা করছিল।
আসলে ভাইয়া আমি ওকে সত্যি অনেক ভালোবাসি।
থামো, আর একটা মিথ্যে কথাও বলবে না। তুমি আমাকে ভালোবাসো না, তোমার প্রয়োজন ছিল আমার ওই ব্যাগ ভর্তি টাকা আর স্বর্ণ অলংকার। তুমি যদি আমাকেই ভালোবাসতে তাহলে তুমি আমার ভাইয়ার কথা চিন্তা করতে। আমার ভাইয়াকে যখন দুজন লোক তুলে নিয়ে যাচ্ছিল তখন তোমাকে বলেছিলাম আমার ভাইয়াকে ওরা তুলে নিয়ে যাচ্ছিল, কিন্তু তুমি আমার ভাইয়ার কথা চিন্তা করোনি, তুমি পালিয়ে যাওয়ার কথা চিন্তা করেছিলে। কেন? হ্যাঁ, পালিয়ে গেলেই তো এই টাকা পয়সা স্বর্ণ অলংকার সব তুমি পেয়ে যেতে, তাই না?
হ্যাঁ, একদম ঠিক ধরছিস, ও একটা প্রতারক। আর এখানে যা কিছু হয়েছে সবকিছু আমার প্ল্যান ছিল, শুধু আমার না, এই মেয়েটার প্ল্যান ছিল। এই দুইজনকে দেখতেছিস, ওরা আমার স্টাফ, ওরা আমার লোক। ওদেরকে আমি যা বলছি ওরা তাই করছে, শুধুমাত্র একে ধরার জন্য।
আমার কাছে এখন সবকিছু ক্লিয়ার হয়ে গেছে। কি ভাবছিস? কথায় আছে না, চোরের 10 দিন গৃহস্থের একদিন। 10 দিন চুরি করবি, একদিন তো ধরা পড়তেই হবে। আর সেই দিন কি হবে সেটা তোকে আমি আজকে বোঝাবো। অনেক হইছে, অনেক মেয়ের জীবন নষ্ট করছিস, আর না। এবার একটা ভুল জায়গায় হাত দিয়ে ফেলছিস, এই জন্য তোর পস্তাইতে হবে। Thank you আপু, তোমাকে অনেক ধন্যবাদ। তুই এই মুহূর্তে বাসায় যাবি, এক মুহূর্ত বাইরে থাকবি না। তোর সাথে আমি বাসায় গিয়ে কথা বলবো। আর এই যে তুই, চল মামার বাড়ি ঘুরাই নিয়ে আসি।